পরকীয়া করার সঙ্গে জীবনের সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, পরকীয়ার সঙ্গে জীবন সঙ্গী সুন্দর কিংবা অসুন্দর হওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি সুন্দর তাই বলে আপনার সঙ্গী আপনার সাথে চিট করবে না, এটা নিতান্তই আপনার ভুল ধারণা। যার চরিত্র খারাপ তার নজর এমনিতেই বাইরে যাবে, এতে তার ঘরে বিশ্ব সুন্দরী হোক না কেন। একটা কথা আছে না, once a cheater always a cheater. সৌন্দর্য দিয়ে যদি শখের পুরুষের মন পাওয়া যেত তাহলে বোধহয় প্রিন্সেস ডায়না প্রতারিত হতেন না। যে সত্যিকারের ভালোবাসতে জানে সে কখনোই আপনাকে সৌন্দর্য কিংবা ঐশ্বর্য দিয়ে বিচার করবে না। ওই যে একটা সেন্সিটিভ লাইন আছে, লাইট অফ করলেই তো সব কিছু কালো। তবু রাস্তার জিনিসের প্রতি তাদের এত আকর্ষণ কেন কে জানে। স্রষ্টা প্রত্যেকটা নারীকে এমন ধাঁচে সৃষ্টি করেছেন, তেমনি প্রত্যেকটা পুরুষকেও। পার্থক্য শুধু গায়ের রঙে। তবুও মানুষ গাছেরটা ছেড়ে তলারটা কুড়োতে চায়। সত্যিকারের ভালোবাসা কখনো গায়ের রং দেখে আসে না। আমি এমন একজনকে চিনি যে তার এক্স পার্টনারকে এখনও ভালোবাসে, ঠিক প্রথম দিনের মতোই ভালোবাসে। তার ক্যারেক্টার উন্মোচন হওয়ার পরও ভালোবাসত, এই ভেবে যে ভালোবাসার ক্ষমতা অনেক। তার এই অফুরান ভালোবাসার জোরে তার পার্টনার নিশ্চয়ই অতীতকে পেছনে ফেলে তার হবে। প্রকৃতপক্ষে এই কলিযুগে ভালোবাসার ক্ষমতা জিরো পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। তাই সব জল্পনা কল্পনা মূল্যহীন প্রমাণ করেছে। ভালোবাসা পাওয়া তো দূরের কথা, তাদের আর একসঙ্গে থাকাটাই হলো না। সত্যিকারের ভালোবাসা মানুষকে বেহায়া বানিয়ে ফেলে। তাই তো আজও তার মস্তিষ্কে জুড়ে সেই চিটার এর বসবাস। সে বিশ্বাস করে তার পার্টনার একদিন ভুল বুঝবেই। যে একবার বাইরে নজর দেওয়া শিখে গেছে সে আর কোনো কিছুর বিনিময়ে ঘরে ফিরবে না। যদিও বা ফিরে আসে তা হবে মিরাক্কেল। এমন মিরাক্কেল লাখে একজনের সাথে ঘটে, তার সাথেই ঘটে যাকে স্রষ্টা পছন্দ করেন।